বাবরের অবস্থা হয়েছে দেখুন আপনারা দেখে লাস্ট অফ দি এই মুহূর্তে সব থেকে বড় খবর আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্ট আপনারা জানেন ছয় ডিসেম্বর ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদের শিলান্যাস করেছিলেন এবং সেই শিলান্যাসকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষেরা হুমায়ুন কবিরের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন আবারও আমরা যেটা জানতে পারছি এই মুহূর্তে একেবারে মুর্শিদাবাদ বেলডাঙ্গার যে বাবরি মসজিদ করছেন হুমায়ুন কবির সেই বাবরি মসজিদ ভাঙতে হবে এবং সেই ভাঙার দাবিতে রীতিমতো কলকাতা হাইকোর্টে আবারও হুমায়ুন কবিরের বিরুদ্ধে মামলা করলেন আর এই প্রসঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাবিবুর রহমান স্যার তিনি কি বলছেন শোনাবো আপনাদের হ্যাঁ গত সপ্তাহে ফাইল হয়েছে হুমায়ুন নোটিশ পেয়েছেন আমি আজকে হুমায়ুন হয়ে উকালতমা ফাইল করলাম তো মামলাটা করেছে হাওড়া আমাদের যে হাওড়া হাওড়ার কুনায়ন রাজা বলে একটা ছেলে তার মোহাম্মদ কি তার বাবার নাম তো উদ্দেশ্য ওনার মানে উদ্দেশ্য মানে বক্তব্যটা হচ্ছে যে প্রথমত বাবরি মসজিদের নামের ওপর ওনার বিরাট একটা আপত্তি সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির হয়েছে ঘটনা মিটে গেছে মানুষের আর কোনো ব্যাপার নেই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আবার নতুন করে কেন সেই বাবরি মসজিদের কথা হুম জানে না হুমায়ুন কবির কেন সেই বাবরি মসজিদ আবার নতুনভাবে ভাবে নির্মাণ করবে এক নম্বর দুই নম্বর উনি যে বাবরি মসজিদটা তৈরি করছেন করে দিয়েছেন ওটা অন্যায়ভাবে ভাবে উনি তৈরি করেছেন ওটাকে ভাঙা হোক এটা মানে এনারা হচ্ছে হিন্দু মুসলিমে কিভাবে দাঙ্গা লাগবে সেগুলি নিয়ে চাই এনাদেরকে কি করতে হবে যেন কাটিয়ে ভাসিয়ে দিতে হবে তাহলে ঠিক হবে একটা অনুমানের ওপরে ভিত্তি করে আমার খুব খারাপ লাগছে যাই এই মামলাটা হচ্ছে একটা প্রিম্যাচিওর মামলা এর কোনো ধোপে টিকবে না কিন্তু হুমায়ুন্দাকে বারবার এরকমভাবে আটকানোর একটা চেষ্টা হচ্ছে উনি বলেছেন যে সেখানে সেই মসজিদটা যে বিরাট খনন কার্য হচ্ছে নির্মাণ কার্য শুরু হয়ে গেছে অতএব ইমিডিয়েট সেটাকে ভেঙে দেওয়া হোক আইন মেনে হোক তো আইন মেনেই তো হচ্ছে মসজিদ এখানে তো ওই মসজিদের শিলান্যাসকে বন্ধ করবার জন্য কত তো আইনের কোর্টে এসছিল প্রধান বিচারপতির বেঞ্চ থেকে কোনো এন্টারটেনই করলো না বরঞ্চ বললো যে সিকিউরিটির জন্য আর ওখানে হুমায়েন্দা আইন মানার যে দৃষ্টান্ত স্থাপন করলেন শিলান্যাসের দিন সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত লক্ষ লক্ষ মানুষ সেখানে পৌঁছাতেও পারেনি বহু জনগণের সেখানে সমাগম আমি দেখলাম এত বড় প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর একটা কোনো বিশৃঙ্খলা একটা কোনো চুরি একটা কারোর ওপরে কোনো আইনকে হাতে নেওয়ার কাজ কোনো রকম ঘটনা ঘটেনি সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো রকম বিঘ্ন হওয়ার ঘটনাও ঘটেনি মানুষ স্বতঃস্ফূর্তভাবে সুস্থভাবে সেখানে গেছে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে আবার সেখানে চলে আসছে তারপরে পরে প্রত্যেক দিন কাতারে কাতারে হাজার হাজার লাখ লাখ লোক গত জুম্মার দিন দেখলাম যে লক্ষাধিক লোক সেখানে জমায়েত হয়েছে নামাজ পড়েছে তো ব্যাপারটা হচ্ছে আইন শৃঙ্খলা তো হুমায়ুনদার এই যে দৃষ্টান্ত যে স্থাপন করলেন যে আইন শৃঙ্খলা মানার এরকম দৃষ্টান্ত তো ভারতবর্ষ তোলা সারা বিশ্বে একটা নজিরবিহীন দৃষ্টান্ত আজকে আপনি দেখান তো এখানে ধর্মীয় অনুষ্ঠান যে বিগেটে যেটা ঘটনা ঘটলো কত বড় একটা ঘটনা একটা প্যাটিস বিক্রেতার উপরে সেখানে আঘাত হলো আপনারা সকলে জানেন যুব ভারতী ক্রীড়াঙ্গনে যেখানে সুরক্ষিত জায়গা স্টেডিয়াম আসন সংরক্ষিত হাজার হাজার পুলিশ সেখানে মুখ্যমন্ত্রী অ্যাটেন্ড করবেন সেখানে বড় বড় সেলিব্রিটিরা অ্যাটেন্ড করবেন শাহরুখ খান আসবে মেসির মতো তারকা সেখানে উপস্থিত কত ভিআইপি গেস্ট সেখানে আছে তো সেরকম একটা জায়গায় আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটিয়ে তো হুমায়ুন কে আইন শৃঙ্খলা কিভাবে মানতে হয় এটা শেখাবেন এটা হয় এই রাজা বলে এরা মূলত পাবলিসিটি পাওয়ার জন্য নিজের প্রচার পাওয়ার জন্য আর জন্য কার বড় করবার উনি বাবরের মসজিদ করে দেখা তোর যদি কত ক্ষমতা থাকে কথা মতো করছেন আমি জানি না তো যাই হোক আগামীকাল মামলাটা উঠবে আমি হিয়ারিং করব দেখা যাক কি হয় এটা তো আইনের কোর্ট এই যে মসজিদ নিয়ে বারবার হুমায়ুন কবিরের বাধা বিঘ্ন আসে কি এই যে মসজিদ সফল করতে হুমায়ুন কবির দেখুন উনি উনি যে সাহসিকতার পরিচয় দিয়েছে বিভিন্ন বাধা বিপত্তি বিভিন্ন রকম থ্রেট লাইফ থ্রেট সকলকে উপেক্ষা করে উনি কিন্তু মসজিদের শিলান্যাস ঘটিয়েছে বিভিন্ন রকম ভাবে ওকে প্রাণে মারার ওনার গর্দন কেটে নিয়ে আসো হুমকি দেওয়া হয়েছে তো কিছু তোয়াক্কা করেনি তো ওনার ওখানে মসজিদ করতে অসুবিধাটা কোথায় জনগণ যেভাবে ওনার পাশে আগিয়ে এসছে ওনার কল্পনার মধ্যে ছিল কি ছিল না আমি জানি না লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ সেখানে দিচ্ছে অর্থ আসছে জনগণের টাকা হ্যাঁ তার সঙ্গে ওনার নিজের টাকা লাগাবেন উনি তো সেখানে উনি মসজিদ না করার কি আছে এরকম জনপ্রিয় আজকে হুমায়ুন দা এই মসজিদকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ তারা বই বিশ্বে একটা জনপ্রিয় ফিগার তো কুশি একটা রাজনীতিবিদ তো সেই জনপ্রিয়তাকে সে সেটা কি সে নষ্ট করবে সেটা কোনোদিন হয় না আরে এই বাধা বিপত্তি গুলো যেগুলো আসছে আমার তো আশ্চর্য হয়ে গেলাম একটা বসিরহাটের কি আব্দুল মতো লোকেরা লোকেরা যেভাবে মুসলিম যাদেরকে বলা হয় মানে আলে মুলামা যাদের কথাতে অনেক লোক উঠা করে তারা প্রকাশ্য বানা করছে প্রকাশা সাথে উল্টো পাল্টা কথা বলছে নেগেটিভ কথা বলে এটাকে এই ভালো কাজ শুভ কাজ মসজিদ নির্মাণের কাজ তাকে বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে মতিন সাহেবের মতো লক্ষ্যে আমি বলবো যে এই যে শাহজাহানের যে ওই যে সাক্ষী শাহজাহান পাচার কাজ হয় কত অন্যায় অবিচার হচ্ছে বসিরহাট এলাকায় ওনার কোনো মুখ খুলে না উনি কোনো অন্যায় প্রতিবাদ করেন উনি দেখতে পান না আর একটা ভালো কাজ একটা মুসলিম ভাই একটা হুমায়ুন কবির সে মুর্শিদাবাদে তার এলাকায় নিজস্ব জায়গায় নিজস্ব পয়সায় জনগণের স্বতঃস্ফূত দানের পয়সায় উনি একটা মসজিদ করছেন আজকে হুমায়ুন কবিরকে তো আমি স্যালুট জানাবো আমি আমি মূলত আমার মন কিন্তু খুব শান্ত মানে শান্তি অনুভব করেছে যে মুসলমানরা ওই এলাকার লোকরা কত আনন্দিত তাদের যেন একটা স্বাধীনতা লাভ হলো মনে কষ্ট ছিল কষ্টকে লাঘব করেছে সেই রকম একটা জায়গায় আজকে আব্বাস সিদ্দিকীর মতো লোক উনি একটা কথা আমি খুব ভালো লেগেছে আমার উনি কিন্তু বাবরি মসজিদের পক্ষে সমর্থনের কথা বলেছে একটা কথা বলেছে হুমায়ুন দা তো আমাকে কোনোদিন ফোনে বলেনি কত ভদ্র মার যেত আর এই মতিন সাহেবদেরকে ডাকিনি বলে ওনাদের উল্টো ভাবে আমরা হিন্দুস্তানে আছি সকলে মিশে মিলে মিশে সবাই আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই আমরা একসঙ্গে থাকতে চাই যেরকম দাঙ্গা করলে কি করে হবে এরকম আইন আইন কারণ নিজের হাতে তুলে নিয়েছে তো ওনাদের উল্টো ভাবে ওনার ই করছে তো কিছু কিছু ভদ্রতা শালীনতা তুমি ধর্মীয় গুরু তোমার তো কথার একটা তো মূল্য থাকবে সেইরকমভাবে ওদের কথার দ্বারা পরিচিত হয়ে এই সমস্ত কোনায়ন রাজা আর কি ওই সমস্ত লোকরা হ্যাঁ আজ ওনার হাওড়ায় কার টাকা খেয়েছে কার পয়সা খেয়েছে যে ওনার নামে কেস হবে কেন ওনার ক্ষমতাতে উনি করছে তো তোর তোমাদের কি হচ্ছে তোমাদের কি দেওয়া আছে তোমরা পারলে সাপোর্ট করো না পারলে না করো ছেড়ে দাও ওনাকে করতে দাও তোমাদের কি টেনশন হচ্ছে তোমরা কেন এরকম করছো হাওড়াই বাড়ি উনি মুর্শিদ সম্পর্কে কতটা জানে কি জানে না আমার সন্দেহ আছে উনি মামলা করে দিলেন তো সেটা দেখবে এটা আইনের কোর্ট তো আইনের বিচার হবে এই যে একের পর এক যে চক্রান্ত করছে বাবরি মসজিদ কে নিয়ে এবং এর আগে একবার মামলা হয়েছে আবার যে মামলা হলো একাধিক কিছু হিন্দু পণ্ডিত যারা রয়েছে তারা বিরোধিতা করছে না আবার একাধিক কিছু হিন্দু পণ্ডিত রয়েছে এবং কিছু মহিলা রয়েছে তারা বিরোধিতা করছে দেখুন ভারতবর্ষ তো বহু ধর্মের দেশ একে অপরের সঙ্গে খুব সুসম্পর্ক কিছু রাজনৈতিক নেতা আমরা हिंदुस्तान আছি সকলে মিশে মিলেমিশে সবাই আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই আমরা এক সঙ্গে থাকতে চাই যেরকম দাঙ্গা করলে বিপদ কি করে হবে এরকম আইন আইন কারণ যদি হাতে বন্দুক নিচে তো রাজনৈতিক নেতা কিছু লোক বিবাদ সৃষ্টি করার চেষ্টা করছে কিন্তু যারা জেনুইন ভদ্র শিক্ষিত মার্জিত লোক এই হিন্দু মুসলিম সকলেই কিন্তু আমরা ভাই ভাই আমার কোটে আমরা সব একসাথে খাবার ভাগ করে খাই কত আমাদের সঙ্গে হাসা হাসি ঠাটা ঠাট্টা একই গাড়িতে যাচ্ছি কোনো বিভেদ আমরা বুঝতে পারি না তো সেই রকম বহু হিন্দু ভাইরা ওখানে উপস্থিত হচ্ছে কালকে আমি দেখলাম সোমেন চ্যাটার্জি সে দিল্লিতে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সে দেখছি এক গাড়ি লোক নিয়ে কি চলে গেছে আমাকে ফোন করছে তো আমি বললাম তো তুমি ওখানে গেছে আমাকে জানালে না বলছে আরে আমার মন চাইলে আমি চলে আসলাম ওখানে একটা ব্যাপার ছিল খুব ভালো লাগলো আমি হুমায়ুনদার সঙ্গে দেখা করব ওনাকে আমি প্রণাম করবো স্যালুট জানাবো তো কত আশেপাশে হিন্দু ভাইরা ওখানে সহযোগিতা করছে বেলডাঙ্গার যারা হিন্দু মুসলিম ভাই ভাই চিনতে পারে জানে তারা ঠিক ভালোভাবে ব্যবহার করবে ভালোভাবে থাকবে না হলে পরে কেউ ইট বয়ে নিয়ে যাচ্ছে সে হিন্দু হয়ে কি আর কেন ইট বয়ে নিয়ে যাবে মুসলিমের মুসলিমের বাবরের মসজিদের জন্য কেন ইট বয়ে নিয়ে যাবে বলুন জেনা জেনারা ভালো হবে অনেক লোক পয়সা দান করছে কেন পয়সা দান করবে তাদের তাহলে তারা ভালো বলে পয়সা দান করছে তোমার মতো গাড় মারার লোক না যে গাড় মারবে লোকে তুমি লোকের খাচ্ছ লোকের পড়ছ তুমি লোকের গাড় মেরে বেড়াচ্ছ বেলডাঙ্গার একটা হিন্দু ভাই আমাদের হাইকোর্টে কাজ করে ও বলছে আমাকে কমিটিতে রাখো না আমি থাকব তো এখানে এদের মাথা ব্যথা হয়ে গেছে এই কিছু লোকদের এরা প্রচার পাওয়ার জন্য বিভিন্ন রকম ভাবে ভালো কাজকে তো অনেকে মেনে নিতে পারে না মসজিদে বাবরের মসজিদে যে কাজগুলো চলছে সে কাজগুলো তো হচ্ছে কিন্তু হিন্দু লোক যাচ্ছে না হিন্দু লোক কথা বলছে না হিন্দু লোক কাজ করছে না হিন্দু লোক সবকিছু দেখছে না যে রড দিচ্ছে সিমেন্ট দিচ্ছে দিচ্ছে এগুলো হিন্দু লোক না মাথায় করে ইট নিয়ে যাচ্ছে যাচ্ছে হিন্দু লোক না কিন্তু তুমি তোমার কেন গাড়ো ফাটছে তোমার কেন গাড় ফাটছে তুমি সুপ্রিম কোর্টে যে কেস করছো কলকাতার হাইকোর্টে গিয়ে কেস করছো তোমার কেন গাড় পারে না বাঁধা বিপত্তি সৃষ্টি করার জন্য করছে এটা দেখা যাক কি হয় আগামীকাল তো আমি হিয়ারিং করবো গতকাল আমরা দেখলাম একজন ব্রাহ্মণ ঘরের মহিলা ব্রাহ্মণ ঘরে তিনি দেখছি ইট মাথায় করে নিয়ে তিনি বাবরি মসজিদের জন্য তিনি ইট দিচ্ছেন হ্যাঁ ঘটনা তো ঘটনা তো এবং ওখানে সত্যি করেই ঘটনা আমি মুর্শিদাবাদ সম্পর্কে আমার অনেক অনেক ক্লায়েন্ট আছে অনেক মক্কেল আছে আমার ওখানে যাতায়াত আছে আমি দেখেছি তো ওখানে কোনো ঘটনা নেই আর হুমায়ুন কবিরকে আমি দেখেছি উনি তো জনপ্রতিনিধি উনি বিধায়ক রাজনৈতিক ব্যক্তিত্ব ওই যে ভাই ফোটার দিন ইসলামের কথা আমি বলছি না ইসলাম কতটা পারমিশন দেয় কি দেয় না সেটা বলছি না কিন্তু জনগণের যেখানে সকলকে নিয়ে চলার একটা ব্যাপার ভাই ফোটার দিন অন্তত একশো থেকে দেড়শো মহিলা ভাই ফোটা দেয় বাড়িতে খাবারের ব্যবস্থা করে তো ওখানে শক্তিপুর এলাকা রেজিনগর এলাকা ওখানে হুমায়ুন্দার বিরাট জনপ্রিয়তা আছে হিন্দুদের মধ্যেও তো সেখানে আর মুসলিমদের তো এরা ব্লাইন্ড সাপোর্টার হম অর্থাৎ হুমায়ুনকে এরকম ভাবে দমিয়ে রাখা যাবে না তাকে কেস দিয়ে বিভিন্ন রকম ভাবে তার বিড়ম্বনা সৃষ্টি করে সে সংকল্পে সে অনর হুমায়ুন কবির হাজার হাজার নয় লাখ লাখ মানুষ তাকে সমর্থন করতে অর্থ দিয়ে ভালোবাসা দিয়ে আবার কিন্তু যারা হুমায়ুন কবিদের বিরোধিতা করছে তারা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গঙ্গন করছে দীঘাতে জগন্নাথ ধাম করছেন তাহলে হুমায়ুন কবির যদি একটু মসজিদ করে তাহলে হুমায়ুন কবিদের বিরোধিতা করছে দেখুন ইসলামের তো এটা ব্যাপার আপনি ঠিকই বললেন মুসলিমরা বিরোধিতা করছে যে আল্লাহ নবীর যে যাকে মানে বাঁধা দান করা হয়েছিল সেজিদ মানে ওনার যে আবু জেহেল মক্কাতে হয়েছিল পরবর্তীকালে ওনার খানদানের যে আমাদের হজরত হাসান হোসেনকে ই করেছে শহীদ করেছিল সে জিতে তারা তো সকল মুসলিম ছিল তো এখানে একটা ব্যাপার আর মুসলিম নাম নিলেই তো হবে না এখানে আমার একটা মানে আমি তো ধর্মীয় পণ্ডিত নই কিন্তু আমার মনে হয়েছে মুসলিমরা আমরা হচ্ছে মোহাম্মদীয় মুসলিম অর্থাৎ প্রফেট মোহাম্মদ সাল্লা সাল্লাম থেকে যে ধর্ম এসেছে যে নির্দেশ যে হাদিস কোরআন যেখানে নাজিল হয়েছে ওনার মাধ্যমে আমরা সেই ধর্মের মুসলিম আর এরা যারা বলছেন যারা এই সমস্ত বিভিন্ন রকম বাজে করে এরা যেন মমতা মুসলিম হ্যাঁ এরা মমতা ব্যানার্জির ভয়ে মমতা ব্যানার্জির মানে আদর্শ অনুপ্রাণিত হয়ে প্রকৃত ইসলামকে ভুলে গিয়ে আজকে ওনার বিরুদ্ধে কথা বলছে সে খুবই খারাপ লাগছে এবং ববি হাকিম যেখানে ওই যে পোর্ট ডিভিশনে গার্ডেন দিছে আমার কাছে খবর আছে যে ওনাকে ওখানকার মুসলিমরা ক্ষোভে ফসছে ওনার হ্যাঁ যে ওনার এই বিরুদ্ধ চারণ হুমায়ুন কবিরের বিরুদ্ধে করার জন্য ওখানকার কি হবে আমি জানি না হ্যাঁ ও আগামী দিনে ভোটে ববি হাকিম আমার মনে হচ্ছে বেগ পেতে হবে